আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের মোট তেইশ আসনের এমপি প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। এর মধ্যে বিশ জন প্রার্থীর নাম দক্ষিণপূর্বকে প্রাথমিকভাবে নিশ্চিত করেছে দলটির কয়েকটি সূত্র। আসনগুলোর মধ্যে একটি কর্নেল অলি আহমেদের এলডিপিকে ছেড়ে দেয়া হয়েছে। গত রোববার গুলশান দলীয় কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের ভাইভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে চট্টগ্রাম মহানগরের দুইটি আসন ছাড়া বাকি আসনের সম্ভাব্য প্রার্থীরা উপস্থিত ছিলেন। যদিও গত সপ্তাহের শুরুতেই মনোনয়ন অনেকটা চূড়ান্ত করেছিলেন তারেক রহমান। প্রাথমিকভাবে চূড়ান্ত প্রার্থীদের কয়েকজনকে গ্রিন সিগন্যাল দেয়া হয়। বিএনপির কেন্দ্রের কয়েকটি বিশ্বস্ত সূত্র চট্টগ্রাম জেলার ষোলোটি আসন এর মধ্যে চৌদ্দটি আসন এর চূড়ান্ত প্রার্থীর নাম নিশ্চিত করেছেন। এদের মধ্যে চট্টগ্রাম দুই আসন ফটিকছড়ি, চট্টগ্রাম চার আসন সীতাকুণ্ড আসন এর চূড়ান্ত প্রার্থীর নাম জানা যায়নি। ফটিকছড়ি আসন এর কর্নেল আজিমুল্লাহ বাহার চৌধুরী ও সরওয়ার আলমগীরের যেকোন একজন চূড়ান্ত মনোনয়ন পাবেন। আর সীতাকুণ্ডে আসলাম চৌধুরীর নাম প্রাথমিকভাবে চূড়ান্ত হলেও ভাইবাতে অংশগ্রহণ না করায় তাকে নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছে। দীর্ঘদিন কারাগারে থাকা প্রভাবশালী এই নেতা নির্বাচন না করলে সেই আসনে মোহাম্মদ সালাউদ্দিনকে প্রার্থী করা হবে। সালাউদ্দিনও বিএনপির সাবেক এই যুগ্ম মহাসচিবের অনুসারী বলে পরিচিত। উত্তর চট্টগ্রাম ও মহানগরের আসনগুলোর মধ্যে চূড়ান্ত প্রার্থীরা হলেন মিরসরাইয়ে নুরুল আমিন চেয়ারম্যান, সন্দ্বীপে মোস্তফা কামাল পাশা, হাটহাজারীতে ব্যারিস্টার মীর হেলাল, রাউজানে গিয়াস কাদের চৌধুরী, রাঙ্গুনিয়ায় হুম্মাম কাদের চৌধুরী, বোয়ালখালী চান্দগাঁও আসনে এরশাদ উল্লাহ, হালিশহর, পাঁচলাইশ আসনে আমির খসরু মাহমুদ, বন্দর, পতেঙ্গা আসনে ইসরাফিল খসরু, বাকলিয়া কোতোয়ালি আসনে আবু সুফিয়ান। দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা, কর্ণফুলী আসন সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় সদস্য সরওয়ার জামাল নিজামের মনোনয়ন প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছে। এছাড়া পটিয়া আসন এনামুল হক এনাম, সাতকানিয়া লোহাগাড়া আসন এর নাজমুল মোস্তফা, বাঁশখালী আসন এর মিশকাতুল ইসলাম পাপ্পার মনোনয়ন প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছে। এর মধ্যে চন্দনাইশ, সাতকানিয়া আংশিক চট্টগ্রাম চৌদ্দ আসনটি কর্নেল অলির এলডিপির জন্য খালি রাখা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে মনোনয়ন পাচ্ছেন ওয়াদুদ ভুইয়া, রাঙামাটি আসন এর মণি স্বপন দেওয়ান। বান্দরবানে সাচিং প্রুজেরি বা জাবেদ রেজার যেকোন একজন মনোনয়ন পাবেন। কক্সবাজার জেলার মধ্যে চকরিয়ায় প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছেন সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, সদর আসনে লুৎফুর রহমান কাজল, উখিয়া টেকনাফে শাহজাহান চৌধুরী। এর মধ্যে কুতুবদিয়া মহেশখালী আসন এর মনোনয়ন এখনও চূড়ান্ত হয়নি। সেখানে সালাউদ্দিন আহমেদ বা আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদের যে কেউ চূড়ান্ত হচ্ছেন। এর মধ্যে এই দ্বীপ জনপদে আলমগীর ফরিদ মনোনয়ন পেলে সালাউদ্দিন আহমেদ চকরিয়া আসন এর প্রতিদ্বন্দ্বিতা করবেন। ডেস্ক রিপোর্ট, Dokkhinpurbo.